বহতা পদ্মা নদীর কাছ থেকে পানি ধার নিয়ে দক্ষিণ পশ্চিমে বয়ে চলা এই শাখা নদীর নাম কীর্তিনাশা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চুয়ান্ন নম্বর এই নদী বইছে শরীয়তপুর জেলার নড়িয়া ও সদর উপজেলার বুক চিরে। রিভারবেড মাইনিংয়ের এই ড্রেজার কীর্তিনাশার অপ্রশস্ত ও অগভীর তলদেশ খননের মাধ্যমে নদী ভাঙন রোধের পাশাপাশি সব ধরনের নৌযান চলাচলের নাব্যতা ঠিক রাখে। ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলার নামে নির্মীয়মাণ এই সেতু নড়িয়া ট্রলার ঘাটের প্রায় দুশো মিটার উত্তর পূর্বে। নির্দিষ্ট সময়ে সেতু নির্মিত না হওয়ায় স্থানীয়রা এখানে বিনে পয়সায় নদী পার হন ঠিকাদারি প্রতিষ্ঠানের চারটি নৌকায় চড়ে। আরও এক নাম আছে এই নদীর, পালং। স্থানীয়রাই বেশি ডাকেন এই নামে। এই পালং বা কীর্তিনাশার উৎপত্তি নড়িয়া উপজেলার উত্তরে বয়ে চলা পদ্মা থেকে। শরীয়তপুরের নড়িয়া ও সদর উপজেলা পাড়ি দিয়ে প্রায় চল্লিশ কিলোমিটার দীর্ঘ এই নদী আড়িয়াল খাঁ নদের সাথে মিলিত হয়েছে মাদারীপুর সদরের বহতায় কীর্তিনাশার পূর্বাংশে আজিতুল্লা পাড়ায় যেয়ে।
নড়িয়া উপজেলায় বহতাই কীর্তিনাশার পূর্বাংশে কেদারপুর, নড়িয়া সদর, ফতেজংপুর ও ভোজেশ্বর ইউনিয়নের গ্রামগুলোর অবস্থান, আর পশ্চিমাংশে অবস্থান মোক্তারের চর, জপসা এবং নশাসন ইউনিয়নের গ্রামগুলোর। কীর্তিনাশার ভাঙনপ্রবণ জায়গাগুলোয় এভাবেই বালু ও সিমেন্ট মিশ্রণ ভরা জিও ব্যাগ ফেলে তীর রক্ষা বাঁধ নির্মাণ করা হয় ভাঙন কবলিত গ্রামগুলোকে টিকিয়ে রাখার জন্য। একদিকে ড্রেজিং, অন্যদিকে রক্ষা বাঁধ, এই দুই উপায়ে চলে নদীর নাব্যতা ও জনপদ রক্ষার কাজ। নদী ভাঙন ও বন্যার প্রকোপ থাকার কারণেই টিন ও কাঠ দিয়ে বানানো স্থানান্তরযোগ্য ঘরবাড়ি বেশি চোখে পড়ে কীর্তিনাশা পাড়ের গ্রামগুলোয়। নদী ভাঙনের সময় এসব বাড়ি ভেঙে সরিয়ে নেওয়া যায় দ্রুত। নিরানব্বই মিটার দীর্ঘ এই ভোজেশ্বর সেতুটি নির্মীয়মাণ গোলাম মাওলা সেতু থেকে প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার দক্ষিণে। নড়িয়ার ভোজেশ্বর বন্দরে যাওয়া যায় এই সড়ক সেতু পার হয়ে। কীর্তিনাশার উত্তর পাড়ে গাগরিজোড়া নামের এই গ্রামটি নশাসন ইউনিয়নের তেইশটি গ্রামের একটি। এই গাগরিজোড়া গ্রাম নড়িয়ার পৌর এলাকা থেকে প্রায় এগারো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। উঁচু ভিতের ওপরে টিন ও কাঠ দিয়ে বানানো এই গ্রামের বাড়িগুলো যেমন ঐতিহ্যবাহী, তেমনি নজর কাড়া। নশাসন ইউনিয়নের তেইশটি গ্রামে থাকেন প্রায় তেরো হাজার বাসিন্দা। এই গাগরিজোড়া গ্রামে ছোট বড় মিলিয়ে আছেন প্রায় হাজার দেড়েক। বেলা বাড়লে গৃহবধূদের ব্যস্ততা বাড়ে হেঁসেলে হেঁসেলে। বাড়ির কর্মক্ষম ছেলেদের কেউ যখন ক্ষেত খামারে ব্যস্ত চাষাবাদে, কেউ নদীতে মাছ ধরায়, কেউ বা অন্য কোনো কাজে, মেয়েরা তখন সামলান রান্নাবান্না ও ঘরকন্না।
প্রতিটি বাড়িতেই ফলফলাদির গাছ আছে নানা পদের। সীমানা, ফটক, বাড়ি সবই টিন ও কাঠের। উপযুক্ত মাটি ও আবহাওয়া থাকায় গাগরিজোড়ার চাষিরা বর্ষায় পাট ফলান প্রচুর। গাগরিজোড়ার এই প্রাথমিক বিদ্যালয়সহ নশাসন ইউনিয়নে নানা ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে গোটা দশেক। গ্রামের মধ্যে আলিশান বাড়ি মানেই এ বাড়ির কেউ না কেউ ইটালি প্রবাসী। শরীয়তপুর জেলা থেকে ইটালিতে যাওয়া প্রায় পৌনে এক লাখ প্রবাসীর আশি ভাগই গেছেন নড়িয়া উপজেলার গাগরিজোড়ার মতো গ্রামগুলো থেকে। প্রায় আটচল্লিশ মিটার গড় প্রশস্ততা নিয়ে সর্পিলাকার এই কীর্তিনাশা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বাণিজ্যপণ্য পরিবহনে। কীর্তিনাশা নদী দুভাগে ভাগ করে রেখেছে নড়িয়াকে। শিক্ষার্থীসহ স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন যাতায়াতে খেয়া নৌকাটাই বহুল ব্যবহৃত বাহন। নৌকা লাগে জেলেদের মাছ ধরার সময়ও। বাঁশের চাঁইসহ নানারকম জাল দিয়ে নড়িয়ার জেলেরা নানান কায়দায় মাছ ধরেন কীর্তিনাশার জলে। কীর্তিনাশা যেমন ছোটদের দুরন্তপনার সঙ্গী, তেমনি গাছগাছালি পাখপাখালিরও উপকারী সখা।
কীর্তিনাশার পানি ও পলির গুণে পাড়ে পাড়ে দারুণ ফলন আখ, পাট, ধানসহ রকমারি ফসলের। নড়িয়া ঘাটে যাত্রাবিরতি দেয়া দক্ষিণাঞ্চলের ব্যবসায়ী ও ব্রিটিশ নাগরিকরা ব্রিটিশ আমলে রাজবাড়ির গোয়ালন্দ থেকে ট্রেন যোগে কলকাতা যাবার জন্য কীর্তিনাশা ও পদ্মা পাড়ি দিতেন স্টিমারে চড়ে। সময়ের ফেরে গন্তব্য বদলে গেলেও নৌ চলাচলের চল কীর্তিনাশায় টিকে আছে আগের মতোই। স্থানীয় পাটচাষিরা জাগ দেয়া পাটগাছ এভাবে কীর্তিনাশার জলে ধুয়ে সংগ্রহ করেন সোনালি আঁশ। নশাসন ইউনিয়নের গাগরিজোড়া গ্রাম থেকে প্রায় এগারো কিলোমিটার উত্তর পূর্বে এলে স্বাগত জানায় মোক্তারের চর ইউনিয়নের এই কালিকা প্রসাদ গ্রাম। জিও ব্যাগের বাঁধ গড়ে গ্রাম বাঁচানোর চেষ্টা চললেও নদী ভাঙনের শিকার হয়ে বসতবাড়ি হারানো অত্রাঞ্চলের মানুষের সাংবাৎসরিক বাস্তবতা।
আমরা আগে শাড়ির দোকানে ছিলাম, এরপর আমরা নদীতে ভাঙ্গা মনে করেন অন্য এক নড়িয়া এদিকে ছিলাম, আর পরে এই জমিন বিক্রি করে ফেলাইছে। এরপর আমাকে সইরা দিতে বলছে, এরপর আমরা সইরা আবার আরেক জায়গায় আইছি, এই দুই ভাঙ্গা ফিরে এই জায়গায় এসে এই জায়গা হন বিক্রি করে ফেলাইতেছে। মানে জায়গা জমিন হ্যাঁ হন মূল্যায়ন বাড়ছে, বুঝছেন? আমাদের মূল্যায়ন নেই, আমরা নদী ভাঙ্গা আঙ্গ কোনো মূল্যায়ন নেই, হ্যাঁ মূল্যায়ন অনেক বাড়ছে, আমরা আঙ্গ কোনো কথাও নেই, যাগো টাকা আছে হ্যাঁ কথা আছে, বুঝলেন? আঙ্গন পরিস্থিতি শিকার আমগো হ্যান থেকে লইরা যেত, আমরা লইরা যেত। আর আমগো মনে করেন লরম যে এরকম কোনো আঙ্গ ক্যাশ কেবল নাই, দিন খায় দিন আন দিন মজুরি কাজ করে। আমরা যে লড়ি অনেক কষ্ট করি লড়ি।
নদী ভাঙনের কারণে মানুষজন ও অবকাঠামো স্থানান্তর বা নড়নচড়ন এ এলাকার সাংবাৎসরিক ঘটনা হওয়ায় আঞ্চলিক উচ্চারণে নৈরা থেকে সম্ভবত নড়িয়া শব্দের উদ্ভব। কারো কারো ধারণা জনপদের নাম এ কারণেই নড়িয়া হয়েছে। কীর্তিনাশা নদীর সীমিত পরিসরে জোয়ার ভাটার কিছুটা প্রভাব থাকলেও পণ্যবাহী নৌযানের চলাচলে তা তেমন ব্যাঘাত ঘটায় না।
সাড়ে ছয় বর্গমাইল আয়তনের মোক্তারের চর ইউনিয়নে এই কালিকাপ্রসাদ সহ গ্রাম আছে মোট দশটি। টিন ও কাঠের বাড়ি আছে এই কালিকাপ্রসাদেও। গ্রামের প্রতিটি গেরস্থ বাড়িতে কম বেশি নজর কাড়ে জাংলা ভরা শাকসবজি। নদীপাড়ের গ্রাম হওয়ায় টিন ও কাঠের উঁচু ঘরই বেশি, কোনোটা একতলা, কোনোটা দোতলা। কাঠ, টিন ও প্লেন শিট দিয়ে বানানো স্থানান্তরযোগ্য এসব ঘর কাঠভেদে ত্রিশ থেকে সত্তর আশি বছর পর্যন্ত টিকে থাকে। কালিকাপ্রসাদ গ্রামের বেশিরভাগ বাসিন্দা কৃষিজীবী। সরিষাসহ নানা রকম ফসল তারা ফলান মৌসুম ভেদে। পশুখাদ্যের অভাব না থাকায় গবাদি পশু পালনের আয়োজনটা কম বেশি নজর কাড়ে ঘরে বাইরে সবখানে। নদীমাতৃক গ্রাম বাংলার চিরচেনা জীবন কীর্তিনাশা পাড়ের এই গ্রামে পুরোপুরি চোখে পড়ে। গরু, ছাগল, হাঁস, মুরগির পাশাপাশি কবুতরও প্রতিটি গেরস্থ বাড়ির চেনা অনুষঙ্গ। রান্নাবান্নাই হোক কিংবা সেলাই ফোঁড়াই, গাঁয়ের মেয়েরা পিছিয়ে নেই কোনো কাজে। একসাথে থাকা, একসাথে খাওয়ার পারিবারিক মূল্যবোধেও কোনো কমতি নেই এখানে। মোক্তারের চর ইউনিয়নের জনসংখ্যা ত্রিশ হাজারের বেশি, আর এই কালিকাপ্রসাদ গ্রামের বাসিন্দা দুই হাজারের ওপরে।
ঋতু বদলে, বেলা বদলে কীর্তিনাশাও বাঁকে বাঁকে নিজেকে সাজায় সজল সবুজ নিসর্গের বহুমাত্রিক মায়ায়। প্রকৃতিপ্রেমী ভ্রমণ পিয়াসীদের জন্য বহতাই কীর্তিনাশা দারুণ দর্শনীয় এক নদী। কে নদীপাড়ের জীবনধারার বৈভবে, কি আপন রং রূপ বৈচিত্র্যে কীর্তির যেন শেষ নেই এই কীর্তিনাশার।